আমরা সবাই দেবী দুর্গার সাথে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এদেরকেও পূজা করতে দেখি। কিন্তু জানেন কি কেন এদেরকে একসঙ্গে পূজা করা হয়? তাহলে আসুন জেনে নিই। প্রাচীনকালে দেবতা ও অসুরদের দ্বন্দ্ব যেন অন্তহীন ছিল। অসুররা একের পর এক শক্তি বাড়িয়ে তুলছিল আর দেবতারা ক্রমে দুর্বল হয়ে যাচ্ছিল। সেই সময়ে মহিষাসুর নামের এক অসুর তপস্যা করে অমরত্ব লাভ করে এবং দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। স্বর্গলোকে হাহাকার, মর্তে অস্থিরতা। দেবতারা তখন ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেবের কাছে ধ্যানস্থ হয়ে প্রার্থনা করলেন, হে ত্রিদেব, আমাদের রক্ষা করুন, মহিষাসুরকে আর আমরা পরাজিত করতে পারছি না। ত্রিদেব এক মনে ধ্যান করে তাদের সমস্ত শক্তি একত্র করলেন। সেই শক্তি থেকে উদ্ভূত হলেন এক মহাশক্তি, দেবী দুর্গা। তার দশটি হাত, প্রত্যেক হাতে দেবতাদের দেওয়া অস্ত্র। তিনি দেবী শক্তির পূর্ণ প্রতীক। দেবী দুর্গা মহিষাসুর বধের জন্য প্রস্তুত হচ্ছিলেন, কিন্তু তিনি জানতেন শক্তি কেবল বাহুবলে নয়, বুদ্ধি, সাহস, ঐশ্বর্য আর জ্ঞানের সমন্বয় দরকার। তাই তিনি নিজের শক্তির চার রূপকে ডেকে আনলেন। কার্তিক হল দেবী দুর্গার মানসপুত্র, দেবসেনাপতি, বীরত্ব, সাহস আর যুদ্ধ জয়ের প্রতীক। গণেশ শুভবুদ্ধি, সিদ্ধি আর শ্রীবৃদ্ধির প্রতীক। সব কাজে তার পুজো আগে হয়। লক্ষ্মী হল ধন, কল্যাণ, সমৃদ্ধি আর শান্তির প্রতীক। সরস্বতী বিদ্যা, বুদ্ধি, সৃজনশীলতা আর সঙ্গীত কলার প্রতীক। এই চারজন দেবীর সন্তানরূপে দুর্গার পাশে থেকে তার শক্তিকে পূর্ণতা দিলেন। দেবী দুর্গা সিংহবাহনে চেপে অস্ত্র হাতে নিয়ে প্রস্তুত। কার্তিক তার সেনাপতি হয়ে যুদ্ধে যাবেন। গণেশ মায়ের জন্য মঙ্গল মন্ত্র জপ করছেন। লক্ষ্মী ও সরস্বতী মায়ের কপালে তিলক পড়াচ্ছেন। দেবতারাজ ইন্দ্র এসে বললেন, হে মহাশক্তি, আজ যদি আপনি না থাকতেন আমরা চিরকাল দাস হয়ে থাকতাম। দেবী দুর্গা বললেন, শক্তি তখনই পূর্ণ হয় যখন সে শুভ বুদ্ধি, সাহস, ঐশ্বর্য আর জ্ঞানকে সঙ্গে নেয়। তাই আমার পাশে এরা রয়েছেন। নবম দিনে তুমুল যুদ্ধ হল। কার্তিক নেতৃত্ব দিলেন, গণেশ সমস্ত বাধা দূর করলেন, লক্ষ্মী ও সরস্বতী দেবীর শক্তিকে পূর্ণতা দিলেন। দশম দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করলেন। স্বর্গলোকে আবার আলো ফিরে এল। দেবতারা উল্লাসে মাতল।
এই বিজয়োৎসবের পর দেবতারা দেবী দুর্গাকে বললেন, হে মা, আপনি শুধু অসুর বধ করেননি, বরং আমাদের শেখালেন যে জীবনের শক্তি, জ্ঞান, ধন, সাহস আর শুভ বুদ্ধি সমান জরুরি। আমরা চিরকাল আপনাকে এভাবেই পুজো করব। তারপর থেকেই দুর্গাপূজায় শুধু দুর্গা নয়, তার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীকেও পুজো করার রীতি শুরু হয়। দুর্গা হল মূল শক্তি, কার্তিক হল বীরত্ব, আত্মরক্ষা, গণেশ হল শুভ সূচনা, লক্ষ্মী হল ঐশ্বর্য, শান্তি, সরস্বতী হল বিদ্যা, সৃষ্টি। একই মঞ্চে পাঁচটি শক্তির উপস্থিতি জীবনের পূর্ণতা বোঝায়। আজও দুর্গাপূজার সময় যখন আমরা এক মণ্ডপে দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা দেখি, তখন মনে রাখা উচিত যে এটি কেবল মূর্তি নয়, এটি জীবনের পাঁচটি মৌলিক দিকের সম্মিলন। এভাবেই দেবী দুর্গা আমাদের শেখান শক্তি আর করুণার সঙ্গে জ্ঞান, সাহস, ঐশ্বর্য আর শুভ বুদ্ধি থাকা প্রয়োজন।